আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। গতকাল সকালে 11টা 20 মিনিট কিং চার্লসের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একান্ত বৈঠক শুরু হয়, যা প্রায় 30 মিনিট স্থায়ী হয়। অন্তর্বর্তী সরকার প্রধান সংস্কারে কী পদক্ষেপ নিয়েছেন সেটা কিং চার্লসকে অবহিত করেন। বিকালে বাকিংহাম প্যালেসে প্রধান উপদেষ্টাকে King Charles third Harmony Award প্রদান করেন তৃতীয় চার্লস। আজ শুক্রবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ বৈঠক অনুষ্ঠিত হবে, যেদিকে তাকিয়ে আছে পুরো বাংলাদেশ ও গণতন্ত্রের ভবিষ্যৎ। সেই সাথে স্বপ্ন পূরণে বাংলাদেশের অগ্রযাত্রা কতদূর এগোবে। ইরানে হামলা করে বিপ্লবী গার্ডের প্রধান হোসেন সালামিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আজ শুক্রবার ভোর রাতে ইরানের রাজধানী তেহরানে একাধিক স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় আইআরজিসি প্রধান সালামি সহ কয়েকজন শীর্ষস্থানীয় নেতা নিহত হয়েছেন বলে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তেহরান থেকে প্রায় 225 কিলোমিটার দক্ষিণে নাতানজ শহরে অবস্থিত প্রধান পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রে হামলা করে তার দেশ। যতদিন প্রয়োজন ততদিন এই হামলা চলবে বলেও জানিয়েছেন নেতানিয়াহু। এই হামলার প্রেক্ষিতে ইরান সারা দেশে আকাশসীমা বন্ধের ঘোষণা করেছে। সেই সাথে ইসরায়েলও ইরানে হামলার পর ইসরায়েল জুড়ে জরুরি অবস্থা জারি করেছে।